পূর্ব বর্ধমান জেলার মেমারির কুচুটে একটি স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল। একটাই আকাশ নামক এক স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে এই রক্তদান শিবিরের আয়োজন। শুরুতেই স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয়। পাশাপাশি স্বেচ্ছাসেবী সংস্থা একটাই আকাশের সদস্যার প্রতিকৃতিতেও মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন সদস্যরা। মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত কুচুট পিসি ইনস্টিটিউশন প্রাঙ্গণে এই স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এবছরে তাদের এই রক্তদান শিবির সপ্তম বর্ষে পদার্পণ করেছে। সংগৃহীত রক্ত তুলে দেওয়া হয় বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড ব্যাংকের হাতে। এদিনে প্রায় পঞ্চাশ জন ব্যক্তি স্বেচ্ছায় রক্তদান করেন। এদিন উপস্থিত ছিলেন একটাই আকাশের প্রেসিডেন্ট সোমনাথ সাধুখা, সম্পাদক সুমন্ত মিত্র, কোষাধ্যক্ষ মন্দিরা মহন্ত, সাতগেছিয়া ফাঁড়ির ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক বাণীশঙ্কর সিংহ মহাপাত্র, কুচুট পিসি ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক গণেশচন্দ্র ঘোষ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং সকল সদস্য ও সদস্যাবৃন্দ।
আজকে আমাদের সংস্থা একটাই আকাশের পক্ষ থেকে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে। এটা আমাদের আয়োজিত হচ্ছে প্রচুর পিসি চন্দ্র পিসি ইনস্টিটিউশনে। তো এটা আমাদের পাঁচ বছর হলো। মোট আমরা মোট আমরা সাত সাতবার ব্লাড ডোনেট করেছি, আর আমরা ব্লাড দিচ্ছি বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে।
কেমন এই যে রক্তদান শিবির করে কেমন লাগে লাগছে আপনাদের?
খুবই ভালো লাগে, ভীষণ আত্মতৃপ্তি,
আর সাধারণ মানুষের কেমন দেখছেন সাড়া?
যথেষ্ট যথেষ্ট ভালো। আমাদের আশেপাশের যে গ্রাম, প্রত্যেকের যথেষ্ট সাপোর্ট আছে, তবেই আমরা এই আয়োজনটা করতে পারছি প্রতি বছরই।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।